ইন্টারিম গভর্নমেন্টের যে স্টেপগুলো আছে সেগুলোকে তারা আরো বেশি সমর্থন পাবে। তাদের সমর্থনের জায়গাটাতে কিছুটা কিছুটা একটু টালমাটাল হয়ে গেছে আমার মনে হয়। এই ইলিশ ইলিশটাকে আমার মনে হয় এই সময়ে পাঠানোটা বা দেওয়াটা আমার মনে হয় জনগণের সেন্টিমেন্টের একটু বিপক্ষে গিয়েছে। এই জন্য আমি সমর্থন করছি না, অন্তত এ সময়ে এ সময় আমি সমর্থন করছি না। পার্বত্য চট্টগ্রামের আজকের যে যে অস্থিতিশীলতা, এটা নিয়ে আপনাকে আলোচনা করছেন না। পার্বত্য চট্টগ্রামের এই অস্থিতিশীলতার জন্যও কিন্তু ভারত কিন্তু অনেকাংশে দায়ী। আপনি জনাব তারেক রহমানের যে বক্তব্যের উদ্ধৃতি দিয়ে প্রশ্নটা করলেন, জনাব তারেক রহমান একটা বাংলাদেশের একটা ওয়ান অফ the বড় দলের উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে আছেন। ওনার রাজনৈতিক বক্তব্য ওনার দলের স্ট্যান্ড থেকে থাকতেই পারে। ওনার রাজনীতি করেন, প্রত্যেকটা দলেরই কিন্তু এক একটা স্টেটমেন্ট, তাদের দলের একটা অবস্থান আছে। তাদের যেহেতু ওনারা রাজনীতি করেন, টুডে অর টুমোরো নির্বাচন হলে ওনারা বা অন্য কেউ যে কোনো রাজনৈতিক দলই হয়তো ক্ষমতায় যাবেন, এমনটাই তারা আশা করবেন এবং তা ওনাদের বক্তব্য কিন্তু সেভাবেই হবে। এবং ওনারা ক্ষমতায় গেলে কি কি করবেন, কি করবেন না, কি বাদ দেবেন, কি সংযোজন করবেন, এগুলো ওনারা ওনাদের ম্যানিফেস্টো বলি আর ওনাদের বক্তব্য বলি, এগুলো সবসময় থাকবে। এগুলা এগুলো না থাকলে তাহলে ওনারা জনগণকে ওনারা কি কমিটমেন্ট করবেন, জনগণকে ওনারা ওনাদের সাথে কি করে আনবেন, কি বলে ওনারা জনগণকে আশ্বস্ত।
কিন্তু এখন যদি উনি কমিটমেন্ট করেন জাতীয় সরকার উনি গঠন করবেন ক্ষমতায় গেলে। কিন্তু যদি উনার কোন কারণে সম্ভব না হয় তাহলে সেই কমিটমেন্ট মানে আমরা আসলে এখনো সেটা আশা করতে চাই না।
এখন এখন সেটা আমি সেটাই বলছি, ওনারা রাজনীতি করেন, ওনারা জনগণকে কমিটমেন্ট দেবেন, আবার কমিটমেন্ট রক্ষা করার দায়িত্ব কিন্তু ওনাদের থাকবেন, সেটা একটা জায়গা।
হুম।
উনি একজন একটা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে উনি বলতে পারেন, জামাত বলতে পারে, জাতীয় পার্টি বলতে পারে, সবাই কিন্তু বলছে, যার যার মতো করে বক্তব্য দিচ্ছে। তবে বিএনপি বাংলাদেশের একটা বড় দল, যারা বারংবার ক্ষমতায় এসছে, তাদের মতো একটা বড় দল অবশ্যই তারা আশা করতে পারে যে ইলেকশন হলে তারা ক্ষমতায় আসবে, এটা তারা আশা করতেই পারে রাজনৈতিক দল হিসেবে।
হুম।
এখানে ওনাদের বক্তব্যটাকে আমি বলবো যে এটা ওনাদের পলিটিক্যাল স্টেটমেন্ট। ডেফিনেটলি ওনাদের এ ধরনের একটা গোল যদি না থাকে, এ ধরনের একটা কমিটমেন্ট যদি জনগণের প্রতি না থাকে, বা ওনাদের করণীয় ডুজ অ্যান্ড ডোন্টস যদি ওনারা যদি এভাবে যদি না এক্সপ্রেস করেন, তাহলে কিন্তু জনগণের যারা মানে একদম বিএনপিকে সমর্থন করেন তারা যেমন আছেন, আর কিছু সুইঙ্গিং ভোটার আছেন যারা সবসময় কিন্তু দেখবেন যে কারা কি কমিটমেন্ট করতেছেন, কারা কি ভালোর দিকে যাচ্ছেন, কাদের কি ধরনের স্টেপ ভবিষ্যতে আছেন, সেটার উপরে ডিপেন্ড করবে যে ভবিষ্যতে নতুন নতুন প্রজন্ম যারা আসছেন। এমনও তো আছে হাসিনা আপা যে আজ থেকে এক বছর পর বা দেড় বছর পরে যদি ইলেকশন হয়, এই দেড় বছরের মধ্যেও তো কয়েক লক্ষ নতুন ভোটার তৈরি হবে, হবে না? যারা আঠারো বছর পার হবে।
হবে।
তো তাদেরকে কিন্তু আপনার ভোট ব্যাংকে যদি আনতে হয়, তাহলে আপনাকে কিন্তু প্রতিনিয়ত আপনার কমিটমেন্ট গুলো কিন্তু স্টেটমেন্ট দিতে হবে, আপনাকে আপনার বক্তব্যগুলো কিন্তু তাদেরকে বলতে হবে, শোনাতে হবে।
কমিটমেন্ট দিতে হবে।
আপনার আপনি যদি সাইলেন্ট থাকেন তাহলে কিন্তু আঠারো বছর ধরে সতেরো বছর ধরে আপনি সাইলেন্ট ছিলেন, কিন্তু এখন আপনি কথা বলার সুযোগ এসেছে, আপনার এখন অনেক কথা বলার সুযোগ আসবে। প্রত্যেকটা দলই বলবে, তারা তাদের কমিটমেন্ট সবকিছু তারা বলবে। এইটা আমি তারা জাতীয় সরকার গঠন করবেন, ফাইন, বিএনপি যদি মনে করে যে তারা ক্ষমতা আসলে জাতীয় সরকার গঠন করবে, দেশের জনগণ যদি সেভাবে সেটাকে যদি মানে এবং সে অনুযায়ী যদি বিএনপিকে তারা যদি ভোট দিয়ে ক্ষমতায় আনে, তাহলে আমি আর আপনার এখানে তো বক্তব্য দেওয়ার কিছু নাই, because এটা জনগণ সিদ্ধান্ত নেবে। জনগণ যদি বিএনপির সাথে যায় অবশ্যই যাবে। জামাত, তবে এখানে একটা এখানে একটা ব্যাপার আছে। আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটে বর্তমানে একটা বড় ধরনের একটা চেঞ্জ আমার মনে হয় একটু আসবে, যেটা আসবে যে আমরা বরাবর কিন্তু দেখেছি যে আওয়ামী লীগকে একপাশে এবং আওয়ামী লীগের এন্টি ছিল পলিটিক্যাল একপাশে।
হুম।
আওয়ামী লীগকে মাঠে প্রতিহত করার জন্য সবসময় আমরা দেখেছি যে একটা কোয়ালিশন, যেখানে বিএনপি জামাতের একটা কোয়ালিশন সবসময় কিন্তু দেখেছি। বাট এখনকার প্রেক্ষাপটে, রাজনৈতিক প্রেক্ষাপটে আওয়ামী লীগ যেহেতু মাঠে নাই, সো বিএনপি এবং জামাত দুজনেই কিন্তু নিজেরা কিন্তু নিজেদেরকে অনেক স্ট্রং প্রতিদ্বন্দ্বী ভাবছে, হ্যাঁ, কারেক্ট।
ভাবে প্রকাশ প্রকাশ করার চেষ্টা করছে। হুম।
জামাতও চেষ্টা করছে যে এখন যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, সো আমরা এখন এককভাবে যেতে পারি আমাদের নিজস্ব শক্তি দিয়ে, আমাদের নিজস্ব ভোট ব্যাংক দিয়ে।
হুম।
বিএনপিও চেষ্টা করছে যে হ্যাঁ, এখন তো আমাদের কোয়ালিশনে যাওয়ার প্রয়োজন নাই, কারণ কোয়ালিশনে আগে গিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য। এখন যেহেতু আওয়ামী লীগ কম্পারেটিভলি মাঠের থেকে ভিন্ন, নির্বাচনী মাঠে আপাতত নাই, সো তারা কিন্তু এখন একলা চলরে নিজেদের মতো করে যাওয়ার জন্য তারা কিন্তু মেন্টালি প্রস্তুতি নিচ্ছে এবং সে অনুযায়ী কিন্তু তাদের বক্তব্য। এটাকে আমরা অনেকে বলছি যে বিএনপি এবং জামাতের ভিতরে একটা দূরত্ব তৈরি হচ্ছে। আসলে তারা তাদের নিজস্ব ভোট ব্যাংক দিয়েই কিন্তু রাজনৈতিক মাঠে,
কিন্তু জামাত তো জা- জামাত তো নিজের একটা আগের যেই ইয়ে সেটা তো চেঞ্জ করেছে। যে আগে যেমন বিএনপির সাথে ছিল, কিন্তু এখন তো রাজনৈতিক দল বা রাজনৈতিক জোট করতে যাচ্ছে ইসলামিক দলগুলোর সাথে।
আমি সেটাই বলছি। অর্থাৎ তাদের এখন তাদের এখন চিন্তা হচ্ছে যে জামাত ভাবছে যে তাদের যে একটা ভোট ব্যাংক আছে সেটা দিয়ে তারা পর্যাপ্ত, এবং তারা যদি একটা ইসলামিক দলগুলোর সাথে যদি একটা সেপারেট ঐক্য যদি তারা গঠন করতে পারে, তাদের মতের সাথে কিছুটা মিল আছে বা তারা সমমনা হতে পারে, এ ধরনের যদি হয় তারা ওই গ্রাউন্ডে যাবে।
হুম।
অর্থাৎ তাদেরকে এখন বিএনপির সাথে জোট বেঁধে না গেলে যে তারা ক্ষমতায় যেতে পারবে না কিংবা ক্ষমতার একটা বড় একটা অংশীদার হতে পারবে না, এমনটা হয়তো তারা ভাবছে না। কারণ বাংলাদেশে আওয়ামী লীগের মতো একটা বড় একটা দল কিন্তু মাঠে নাই বা নির্বাচনের দৌড়ে কিন্তু এখন পর্যন্ত নাই, যে কারণে তারা কিন্তু এককভাবে চিন্তা করার সুযোগ পাচ্ছে। যদি আজকে আওয়ামী লীগ থাকতো তাহলে কিন্তু তাদের চিন্তা ভাবনা কিন্তু অন্যরকম হতো যে আওয়ামী লীগকে ঠেকানোর জন্য হলে আমাদেরকে বড় দলের সাথে আমাদের জোট করতে হবে, আদারওয়াইজ আমরা আওয়ামী লীগকে ঠেকাতে পারবো না।
হুম। শেষ করুন।
না থাকার কারণে এই জিনিসটা আসতেছে। এখন আমি যদি সাম্প্রতিক সময়ে যদি আরো কিছু বিষয় নিয়ে আসি, যেমন আহ ইলিশ একটা মাছ, কিন্তু এই একটা ইলিশ মাছও যে দুটা দেশের সম্পর্কের ক্ষেত্রে কূটনৈতিক পর্যায়ে যে একটা ইলিশ মাছ ঢুকে যেতে পারে, বাজারে একটা মাছ যে ঢুকে যেতে পারে,
শেষ করুন, হুম। আসলে আমার মনে হয় কি এখানে ইলিশ না, এখানে মানে ভারতের প্রতি এক ধরনের নতজানু। আ হ্যাঁ।
আমি সেটাই বলছি, আমি সেটাই মিন করছি। অর্থাৎ একটা ইলিশ মাছ, কারেক্ট, একটা ইলিশ মাছ দুটা দেশের সম্পর্কের মাপকাঠি হিসেবে দাঁড়ায় যাচ্ছে।
সেই জায়গাটা থেকে বের হয়ে আসতে পারছে না।
সো দেখেন, অর্থাৎ এই জিনিসটা একটা রূপক মাত্র, কিন্তু আসলেই সত্যি কথা বলতে এখন আমরা যে সেন্টিমেন্টে অবস্থান করছি, আমাদের স্বর্ণা দাসের মতো এখনো তারা কিন্তু বর্ডারে কিন্তু কিলিং করতেছে। আমরা কিন্তু সেরকম ভাবে কিন্তু আমাদেরকে অমিত শাহ ধমক দিচ্ছে যে উল্টো করে ঝুলিয়ে রাখবে। আমাদের মানে আমাদেরকে যে ধরনের দিচ্ছে, আমাদের এই যে দেখেন পার্বত্য চট্টগ্রামের আজকের যে যে অস্থিতিশীলতা, এটা নিয়ে আপনাকে আলোচনা করছেন না। পার্বত্য চট্টগ্রামের এই অস্থিতিশীলতার জন্যও কিন্তু ভারত কিন্তু অনেকাংশে দায়ী। কারণ বাংলাদেশের সাথে পার্বত্য চট্টগ্রামের অংশে যেই বর্ডারের অংশটা আছে, সেই অংশের পুরো বর্ডারের অংশ জুড়েই এক দেড় কিলোমিটার ভেতরে ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে প্রশিক্ষণ ক্যাম্পগুলো আছে, যেই প্রশিক্ষণ ক্যাম্পগুলোতে পার্বত্য চট্টগ্রামের যে সমস্ত বাহিনীগুলো, সন্ত্রাসী বাহিনীগুলো নিয়োজিত আছে, তাদেরকে প্রশিক্ষণ, তাদের পর্যাপ্ত অস্ত্র, অ্যামুনিশন সরবরাহ থেকে শুরু করে সব কিছু কিন্তু সহযোগিতা দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করে রাখতেছে। আমাদের সাথে যেরকম বৈরিতা সুলভ আচরণ, সেইখানে কিন্তু আমি একটু স্ট্যান্ড আমাদের যেটা ছিল, আমাদের উপদেষ্টার যে স্ট্যান্ডটা ছিল, আমি নিজেও আপনার শোতে বোধহয় বলেছিলাম যে আমার এত ভালো লেগেছে যে ওনার বক্তব্যটা, যে আগে আমার দেশের মানুষ খাবে, আমি আন্তরিকভাবে দুঃখিত পশ্চিমবঙ্গের মানুষদের কাছে যে এই বছর আমরা ইলিশ পাঠাতে পারছি না।
শেষ করবেন। হুম।
তার কয়েকদিন ঘুরতে না ঘুরতে আমরা কিন্তু প্রায় তিন হাজার টন ইলিশ পাঠিয়ে দিলাম।
হুম।
অর্থাৎ আমরা কিন্তু আমাদের স্ট্যান্ডে থাকতে পারলাম না। সেম একটা আবার সেই কেন যেন মনে হচ্ছে যে তাদের সাথে আমরা তাদেরকে খুশি করার জন্য, তাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং এ আসার জন্য আবার আমরা মানে উদ্গ্রীব উদ্গ্রীব হয়ে পড়লাম।
শেষ করবেন।
আমার মনে হয় যে স্ট্যান্ডে আমরা ছিলাম সেই স্ট্যান্ডে আমাদের থাকাটা খুব জরুরি ছিল। আমাদের জনগণের সেন্টিমেন্ট, জনগণের পালসটা বুঝে এই অবস্থানে থাকাটা খুবই জরুরি ছিল। আমরা অ্যাটলিস্ট চেষ্টা করতে পারতাম যে আমাদের এই স্ট্যান্ডে থাকলে আমরা কতটা আমাদের যৌক্তিক দাবিগুলো আদায় করে আনতে পারি। আমি যদি আজকে ছেড়ে দেই তাহলে তো আবার সে তারা কিন্তু বন্যায় বাদ ছেড়ে দিবে। আজকে আমি ছেড়ে দিচ্ছি, কালকে আবার আমাকে কিন্তু কিলিং করবে বর্ডারে। আমি আমার স্ট্যান্ড থেকে কিন্তু যদি থাকতে পারতাম তাহলে আমার মনে হয় আমাদের জনগণ আর বেশি খুশি হতো। তত্ত্বাবধায়ক সরকার মানে ইন্টারিম গভর্নমেন্টের যে স্টেপগুলো আছে সেগুলোকে তারা আরো বেশি সমর্থন পাবে। তাদের সমর্থনের জায়গাটাতে কিছুটা কিছুটা একটু টালমাটাল হয়ে গেছে আমার মনে হয়। এই ইলিশ ইলিশটাকে আমার মনে হয় এই সময়ে পাঠানোটা বা দেওয়াটা আমার মনে হয় জনগণের সেন্টিমেন্টের একটু বিপক্ষে গিয়েছে। এই জন্য আমি সমর্থন করছি না, অন্তত এ সময়ে এ সময় আমি সমর্থন করছি না। এটা আমার মনে হয় আমাদের জনগণের পালসটা বুঝে তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টারিম গভর্নমেন্টকে বোধহয় এই সিদ্ধান্তটা নেওয়াটা খুব বেশি জরুরি ছিল। এবং সামগ্রিকভাবে যে রিফর্মস গুলো হচ্ছে, এই রিফর্মস গুলো আমি বারবার বলে আসতেছি, এত ধীরলয় হচ্ছে যে আমাদের জনগণের যে চাওয়া পাওয়া সেই জায়গাটা, সেই আকাঙ্ক্ষাটা আমরা মনে হয় পুরো করতে পারছি না।
অনেক, অনেক ধন্যবাদ। আমি শুনবো আপনার কাছে পরে।
আরেকটু আরেকটু দ্রুততার সাথে আরো কিছু দৃশ্যমান রিফর্মস করা উচিত, যাতে করে আমরা জনগণ আরেকটু আস্থাভাজন হতে পারি বা একটু আশার আলো দেখতে পাই।
হুম। আম- জন।